আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একবারে লেটেস্ট একটা মাল নিয়ে আসছি আপনাদের আলিবাবার মধ্যে, ঠিক আছে? একবারে রিজনেবল একটা প্রাইজে দিব। গলায় কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, আর নিচে যদি দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাজ করা আছে, ঠিক আছে? কাট আউট কাজ করা আছে, আর নিচে কিন্তু স্লিপসেও কিন্তু খুব সুন্দর এই যে হাতেও কিন্তু কাজ করা আছে। একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে প্রত্যেকটার মধ্যে ইনশাআল্লাহ, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। একবারে নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আলিবাবা। খুব সুন্দর ওড়নাটা হবে, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। একবারে প্রিমিয়াম, ঠিক আছে? পাকিস্তানি উনিশ বিশ, একবারে বেস্ট কোয়ালিটি হবে। প্রাইস থাকবে কত? মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি হোলসেল। যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। দেখুন তো মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনটা আপনার, একবারে এক্সক্লুসিভ থাকবে এগুলা। নিচে খুব সুন্দর কাজ করা আছে, আর প্রতিটার কিন্তু এই যে স্লিপস যেটা আছে, স্লিপসে খুব সুন্দর কাজ করা থাকবে। এই যে স্লিপস আপনার খুব সুন্দর কাজ করা আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে হবে আপনার, ঠিক আছে? প্রতিটার কালার আছে, প্রতিটার ডিজাইন আছে, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে অর্ডার ডান করবেন, ঠিক আছে? ছয় পিস নিলে দুশো টাকা দিতে হবে, আর ছয় পিসে যদি বেশি নেন তাহলে আপনার পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা ভয় পাইতেছেন সরাসরি দোকানে আসবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, তারপর পারচেস করবেন আপনারা। এছাড়া আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর আমি সবসময় বলি নতুনদের সাথে আসি ইনশাল্লাহ, শুরু করুন, যতটুকু সাপোর্ট দরকার ইনশাল্লাহ আমরা দিব। একবারে বেস্ট কোয়ালিটি আপনার, যে কাজের যে ফিনিশিং, কাপড় কোয়ালিটি দেখলে আর দাম শুনলে আপনি অবাক যে এত কম এত ভালো জিনিস কিভাবে দেয়। যেটা তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র তেরোশো দুই বারোশো পঞ্চাশ টাকা, একবারে রিজনেবল একটা প্রাইস। ওড়নাটা দেখুন তো মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, দুই পাশে খুব সুন্দর কাজ করা আছে। আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমরা পাইকারি একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আপনাদের দিয়ে দিব। যারা বেশি করে নেবেন তাদের জন্য কিন্তু আরেকটু ছাড় আছে, যারা বেশি করে নেবেন তাদের জন্য আরেকটু ছাড় দিব ইনশাআল্লাহ। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, এটা কিন্তু আপনার ব্যাক সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা আপনার। মাশাআল্লাহ দেখুন তো নিচে কত সুন্দর একটা কাজ করা আছে, ছিটানো কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স, আর নিচে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস একটা কাজ করা থাকবে। আপনি যদি স্লিপসের কাপড়টা দেখেন, স্লিপসের কাপড়ও খুব সুন্দর, দেখুন তো মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, যেটা গলায় দিয়ে আমরা কিন্তু স্লিপসে এইটা দিছি আপনার। বানানোর পর জাস্ট ওয়াও হবে ডিজাইনগুলো আপনার, ঠিক আছে? বেস্ট কোয়ালিটি, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করতে হবে আপনার। যারা আসতে পারবেন সরাসরি এসে কাপড় কোয়ালিটি দেখে ইনশাআল্লাহ সব আইটেম থেকে আমাদের কাছে নিতে পারবেন। দেখুন তো মাশাআল্লাহ কত সুন্দর দুপাট্টাটা, একবারে বেস্ট কোয়ালিটি আপনার, ঠিক আছে? পাকিস্তানি থেকে কোনো অংশে কম না, আমাদের দেশীয় সুতা, দেশীয় মান ইনশাআল্লাহ আপনারা নিয়ে কিন্তু কমফোর্টেবল ভালো কোয়ালিটি ইনশাআল্লাহ নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। দেখুন তো মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, প্রতিটা কিন্তু আপনার খুব সুন্দর থাকবে ব্যাক সাইড, আর প্লেন থাকবে, ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে। এদিকে কিন্তু আপনার ছিটানো কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স। এখন বর্তমানে যেটা চলতেছে আমরা কিন্তু সেইগুলি আপনাদের দেখাচ্ছি, কারণ যুগের সাথে তাল মিলায় চলতে হয়, যখন যেটা চলে সেটাই আমরা আপনাদের কাছে ইনশাআল্লাহ নিয়ে আসবো। দেখুন তো মাশাআল্লাহ হাতার কাজটা একবারে এক্সক্লুসিভ আপনার লেটেস্ট। যারা চাচ্ছেন আলিবাবার মধ্যে সরাসরি আমাদের দোকানে আসবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, তারপর পারচেস করবেন আপনারা। মাশাআল্লাহ দেখুন তো এই ডিজাইনটা, প্রতিটা ডিজাইন কিন্তু আকর্ষণীয় থাকবে। আমি দ্রুত দেখাই দিচ্ছি আপনাদের, সরাসরি দোকানে এসে আপনারা পারচেস করবেন। মাশাআল্লাহ খুব সুন্দর ওড়নাটা কাট আউট কাজ করা থাকবে লেজার কাটের মধ্যে, একবার বেস্ট কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে আপনাদের। মাশাআল্লাহ, দেখুন তো আরেকটা ডিজাইন কত সুন্দর। প্রতিটা কিন্তু আপনার ব্যাক সাইডটা আগে দেখাইতেছি, ফ্রন্ট সাইড পরে দেখাইতেছি, কারণ আপনার ব্যাক সাইডে প্লেন থাকবে, ফ্রন্ট সাইডের মধ্যে ছিটানো কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা আছে আপনার, ঠিক আছে, বোরিং ওয়ার্কের পর। এইগুলো কিন্তু বানানোর পর কিন্তু আরো সুন্দর লাগবে এগুলো আপনার। দেখুন তো স্লিভসের কাপড়টা মাশাআল্লাহ একবারে বেস্ট কোয়ালিটি আপনার, ঠিক আছে, একবারে বেস্ট কোয়ালিটি হবে এইগুলি আপনার। দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখতে হবে আপনার। দেখুন তো ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর আপনার লেজার কাটের মধ্যে, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ওড়নাটা আপনার, just looking like a wow. প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর থাকবে, ওয়াও, একবার ওয়াসাম ডিজাইন থাকবে আপনার। আমি আপনাদের আরেকটু দেখাই দিতেছি, just looking like a wow, প্রতিটা ডিজাইন এরকম এক্সক্লুসিভ থাকবে আমাদের। এছাড়াও কিন্তু আমাদের জমজমের মধ্যে অফার চলতেছে, খাদি লাক্সারি লোনের মধ্যে অফার চলতেছে, মার্শালের মধ্যে অফার চলতেছে। এছাড়াও আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, সরাসরি দোকানে চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। আমি আরেকটা বলে দিই, আমাদের জমজম কত থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেটা একবারে হাই কোয়ালিটি আপনার, ঠিক আছে, যেটা আমরা ছাপ্পান্ন টাকা সেলর দিই, একবারে ভালো কোয়ালিটি। বাজারে কিন্তু অনেক কোয়ালিটি বিক্রি করতেছে, বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা সেলর দিয়ে বিক্রি করতেছে, আমরা একবারে ভালো কোয়ালিটি আপনাদের কমে দিব। সরাসরি দোকানে আসবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, তারপর পারচেস করবেন। সবাই আসবেন, সবাই আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।